তো সকালবেলায় এঁচোড় আর সর্ষের তেল নিয়ে টানাটানি। এই এঁচোড়টা কেনা হয়েছে আজ থেকে মানে চার পাঁচ দিন আগে। রান্না করব করব করে করাই হচ্ছে না, বাইরে খাওয়া ছিল দুদিন, তার মধ্যে আবার কালকে রান্না করবো ভেবেছিলাম, কাল খাসির মাংস করেছি বলে রান্না করা হয়নি, কিন্তু এটা আজকে রান্না করেই ছাড়বো। জানি না এর ভেতরের পরিস্থিতি কি হয়ে গেছে, শুকিয়ে গেছে কিনা। অতিরিক্ত শুকিয়ে গেলে স্বাদ লাগবে না। টাটকা আছে একটু এঁচোড়টা,
টাটকানি ধুতেছে, নরম হয়ে গেছে।
আজকের বলো চার পাঁচ দিন হয়ে গেল।
ও তাতে বেশি হয়েছে।
হ্যাঁ শুকিয়ে গেছে, সিদ্ধ হবে কি তারও ঠিক নেই। এই যে সুন্দরকে দিয়ে এঁচোড়টা কাটালাম, ও রাস্তাতে বসেছিল, রাস্তাতেই ওকে বটি গামলা তেল সব ধরিয়ে দিয়েছে, বললাম বসে আছো কোটো। আর এখন বাজে হচ্ছে পুরো সকাল আটটা, মনে হচ্ছে একটু বাজারের দিকে যেতে হবে। ও না একবার সকালবেলা ঘুম থেকে উঠলো জানো তো, উঠে আবার শুয়ে পড়েছে, কিরকম অলস বলো তো। ডাকবো এখনই গিয়ে। তো আজকে আর দূরের কোনো বাজার না, কাছের বাজারেই দেখছি চিংড়ি মাছ পাওয়া গেছে। মানে সব সময় প্রত্যেকদিন পাওয়া যায় না তো, এবার যেহেতু এঁচোড়টা আমি কেটেছি চিংড়িটা লাগবেই। আর এটা রয়েছে চিকেন, সুন্দরকে দিয়েই আনালাম। এ দেখো চিংড়িগুলো বেশ আজকে ফ্রেশ আছে, একটু বড় বড় আছে চিংড়িগুলো। এই যে, আর চিকেনটাও ঢেলে নেব। এঁচোড় চিংড়ি হবে, চিকেন হবে, আর ওই পাটের শাক আনতে দিলাম, যদি পাই পাটের শাক হবে। পাটের শাক এবছরে একদিনও সেভাবে খাওয়া হয়নি। পাটের শাক জমিতে যখন হয় তখন খেতে বেশি ভালো লাগে, বেশ বড় বড় সবুজ সবুজ পাতা হয়, কালো টাইপের, ওই শাকগুলো খেতে খুব মিষ্টি হয়। আজ পাটের শাকগুলো মনে হচ্ছে একটু ভালো, অন্যদিন সুন্দর নিয়ে আসে, কটা কটা হয়ে থাকে, কিন্তু আজকে পাটের শাকগুলো খুবই ভালো। তিন আটি কিনে আনা হয়েছে, এই দেখো তিন আটিতে অনেকটা হয়েছে, কিন্তু রাঁধলে আরো কমে যাবে।
রান্নার একদম মাঝপথ, এঁচোড় চিংড়ি হয়ে গেছে, ভাতের হাঁড়িটা ওদিকে বসিয়ে দিয়েছি, তবে এখনও চিকেন হয়নি, পাটের শাকও হয়নি। তো একটু চা নিয়ে নিয়েছি, বাবুর জন্য চা করলাম, মাকে দিতে গেলাম খেলো না, খাবার খেয়েছে সকালের, কেউই খেতে চাইছে না, তো সেই কারণে ভাবলাম আমি গতি করি, ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে খাবো। অন্যদিন রান্না করলে এতটা ছড়ানো থাকে না, আজকে যতটা একদম হাট ছড়ানোর মতো ছড়ানো রয়েছে। রান্না হোক, তারপরে একবারে পরিষ্কার করে গুছাবো, এখন আর কিছু গুছাতে যাব না। এই দেখো এঁচোড় কমপ্লিট হয়ে গেছে। আজকে চিংড়ির পরিমাণটা একটু কমই আছে। আমি এঁচোড় করলে যে পরিমাণ এঁচোড় আলু আছে, কমপক্ষে পাঁচশো গ্রাম আমি চিংড়ি মাছ কিনি বাজারে গেলে, কিন্তু আজকে চিংড়ির পরিমাণটা কম আছে, একটু কেমন কেমন লাগছে দিয়ে। গঙ্গার চিংড়ি পাওয়া গেলে তো কোনো কথাই নেই, দারুণ হয় খেতে, মানে গঙ্গার চিংড়ির ঝোলটাও অনেক স্বাদ, কিন্তু এগুলো তো সেই চালানি চিংড়ি। দুটো ডিম একসাথে সিদ্ধ বসিয়েছিলাম, একটা ভালো আছে আর আরেকটার দেখো কি অবস্থা হয়েছে, ভালো লাগে? কাউকে দেওয়ার সময় যদি এরকম গন্ডগোল হয়ে যায় খুব খারাপ লাগে কিন্তু।
তো এই দিকটা বললাম কি তুমি দেখো, আমি একটু ওই দিকটায় বাবুকে সকালের খাবারটা দিয়ে আসি। এমনি উঠেছে অনেকটা বেলায়, অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার দুপুরে খাওয়া দাওয়া করবে, ওই জন্য আরও তাড়াতাড়ি করে দিচ্ছি। ওকে বললাম হাজারবার করে খেতে, বললো না তোমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আমি স্নান করে কিছুক্ষণের মধ্যেই খেয়ে নেব। আমি ভাবলাম কটা গরম গরম ফ্যান ভাত বাবাকে তুলে দিই, আলুটা দিয়ে মেখে দেবো, আর তরকারি তো বাবাকে এঁচোড়ের তরকারি দেওয়া যাবে না, তো ওই জন্য অগত্যা আলুই দেবো আজকে একটু। তো দেখো এখন চিকেন কষা হচ্ছে, চিকেনের পিসগুলো বেশ ভালোই বড় বড় হয়েছে।
নতুন ক্যালেন্ডার হাতে পেতেই যেই জিনিস আগে আমার চোখ যাচ্ছে সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। আমি দেখছি জামাই ষষ্ঠী কত তারিখে, তো এখানে দেখছি বাংলার সতেরো তারিখে জামাই ষষ্ঠী। আর এই পূর্ণিমা তো হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, মানে বৈশাখী পূর্ণিমা যেটা, ওটা হচ্ছে আঠাশ তারিখ দেখাচ্ছে বৈশাখ মাসের। তাহলে তো কুড়ি তারিখে সন্ন্যাসী হওয়া, হ্যাঁ তাহলে তার বেশি দিন নেই।
তাই তো হবে। না,
আমি ভেবেছিলাম এখন এক মাসেরও বেশি কি এক মাস এরকম হবে।
তাও পঁচিশ দিন মতন তো আছে।
ঘরে চোর আছে,
ঘরে চোর মানে?
সত্যি ঘরে চোর আছে, বিশ্বাস করো।
চোর মানে?
আমি অন ক্যামেরাতেই বলবো, অন ক্যামেরাতেই বলবো।
ঘরে চোর মানে কি? চোর এসছে নাকি?
আমি এখনই বাবুর সাথে আমাদের বাড়ি যাচ্ছিলাম, সেই জন্য আমি মানে কাপড়ে আমার এই যে এই আঁচলে এ দেখো এখনো ছাপ রয়েছে, দেখো দেখো তুমি আঁচলটা ধরো, এই পয়সাটা যে বাঁধা ছিল এখনো কোনাটা গুটানো রয়েছে। আমি এখানে শুয়েছিলাম তোমার কাছে, হ্যাঁ কোনাটা এখনো গুটিয়ে রয়েছে, ছাড়ো, এ দেখো কোনাটা গুটিয়ে রয়েছে গিটের।
ছাপটা কোথায়?
আমি এইখানেই শুয়েছিলাম তোমার পাশে, তার আগে টাকা ছিল, কিন্তু এখন আমার আঁচলের গিট খোলা।
সে তো এইদিকে গুটিয়ে আছে।
আর ওখানে ওখানে কম করে সাড়ে তিনশো টাকা ছিল আঁচলে।
তাকে তাহলে ক্যামেরা চেক করো। তাহলে
ক্যামেরা কেন চেক করব? ক্যামেরা চেক করলে দেখা যাবে, বাইরের ফুটেজ দেখলে দেখা যাবে আঁচল আমার গিট মারাই আছে, আমি গিট মারা অবস্থায় ঘুরছিলাম। আমি এখানে এসে শুয়েছি, উঠে শুধু মানে আমি চেঞ্জ করবো বলে যেই শাড়ির কোনায় হাত দিয়েছি, আঁচলের কোনায় পয়সাটা খুলবো, দেখি পয়সা নেই।
তবে কি আমাকে শুনতো?
অবশ্যই তোমাকে সন্দেহ না, পুরোপুরিভাবে তুমি নিয়েছো, নিয়ে তুমি কোথায় রেখেছো আগে বলো।
পকেটটা দেখাই।
কারণ আমি ওখানে শুয়েছিলাম তোমার পাশে, হাঁ করে এদিকে টিভি দেখছিলাম অন্যমনস্ক হয়ে।
এটা তো আমার কাছে এই টাকাটা আছে, শুধু এই টাকাটা আর নেই।
আমি জানি না,
চোর কি আমি?
অবশ্যই তুমি চোর,
তা ধর, যখন ধরা পড়ে গেছি আর কি করবো।
হাসিতেই প্রমাণ। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমাদের বাড়ি যাবো। মানে সপ্তাহে যদি সাত দিন ব্লগ যায়, চার দিন দেখবা দুপুরবেলায় আমি এই ডায়লগটা দেবোই। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তো আজকে বাবুর সাথে যাব আমাদের বাড়ি, ওই বললো যে দিদার কাছে যাবে। আর ওই যে শাড়িটা নিয়ে এসেছিল, ওই শাড়িটাও একবারে দিয়ে আসবো। আমি পাঁচ দিন পর আসলাম, আমার মনে হচ্ছে যেন পাঁচ যুগ পর এসেছি। ও ভাই না, শাড়িটা বাবু দিয়েছে তোমায়।
আমার মা সত্যি খুব উৎসাহী মানুষ, মানে ভীষণ আগ্রহী মানুষ, যেটা আমিও নই, আমার বলতে কোনো সংকোচ নেই। দেখো কত কিছু বানিয়েছে। এর আগের দিন যেদিন এসেছিলাম মায়ের বার্থডে ছিল ছাব্বিশে চৈত্র, সেদিন সুজির পান্তুয়া করেছিলে, খুব ভালো খেতে হয়েছিল।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দেখো মা রস বড়া বানিয়েছে, পরিমাণে অল্প বানাক তবুও তো রকম রকম জিনিস বানিয়েছে। দেখো রস বড়া, কেন মা এত কিছু খাবে কি করে আমার ছেলে?
এখনো কচুরি করব। খেতেই হবে, বেঁধে রাখবো নালে তোর ছেলেকে।
আমি তো বাড়িতে থেকে খেয়ে এসেছি।
তারপরে না এখানেও খাবে। এই যে মুড়ো ঘন্ট আর এটা ডিমের কষা, অনেক কিছু বানিয়েছে মা।
হ্যাঁ, আর কচুরি হবে।
আবার কচুরি, সাথে করে আমাদের একটা গ্যাসের ওষুধ দিয়ে দিবা।
দেবো দেবো, অসুবিধে নেই, দেবো।
আয়োজন সীমিত কিন্তু খুব মনোযোগ দিয়ে করছে। এর ভিতরে ছাতু দিয়েছো মা?
হুম,
ও এই যে ছাতু মাখা, ছোলার ছাতু। ছাতুটা কি দিয়ে মেখেছো?
হিং,
হিং দিয়ে, হিঙের কচুরি এক কথায়।
হিঙের কচুরি। হ্যাঁ,
আজকেই আমি তোমার কাছে গল্প করছিলাম না বাবু, যে মা অনেক রকমের আচার বানায়, আমাকে দেয়, কিন্তু আচার আমি অতটা পছন্দ করি না, দেয় ওরকমই থাকা, খুব অল্প স্বল্প খাই।
হ্যাঁ।
এটা এখনো মনে হয় মশলা দেওয়া হয়নি না মা?
না না, এখনো কমপ্লিট হয়নি।
হুম, রেডি করা হয়নি পুরোটা। আমের সিজন আছে, কত রকমের যে আম তেল বানায় তার ঠিক নেই।
হুম, এখনো আছে, তোকে দেবো বলে রেখেছি রেডি করে।
দেখো অনেক রকমের আম তেল বানায়, আমের খোসা দিয়ে এক রকমের তেল হয়, আম দিয়ে আম তেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসনটা এবার দারুণ লাগছে।
হ্যাঁ, আমি বানিয়েছি, আমি আমাকে গিফট করলো এই যে আমার ম্যাডাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই একদম।
তাই তো? তো এখানে আসতে হবে তো, নাহলে দেখবে কি করে সবাই।
হ্যাঁ এই তো।
ধরে গিফট করো আমাকে, ঠিক আছে?
আচ্ছা,
আমার তো এটা, হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ি নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো অসুবিধে নেই, নিয়ে যাও।
বাড়িতে চলে আসলাম।
আমি তো দেখলাম
বাবুকে যদি এখন বলা হয় বাবু রাত্রে কি খাবার রাখবো, বলবে না মা কিছু খাবো না।
না, প্রচুর খেয়েছি দিদিদের বাড়িতে।
কিন্তু ওকে এখন একথা জিজ্ঞাসা করা ভুল তো, আমার ক্ষেত্রেও তাই হয়। যদি কোনো খাবার খাই মনে হয় কি ওই বেলা আর খাবো না, কিন্তু যখন ওই বেলাটা চলে আসে তখন ঠিক খিদে পেয়ে যায়।
সেটা এতদিন পরে বুঝলে। হুম,
আর তুমি সেই থেকে শুয়ে টিভি দেখছো?
হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে বাড়িতে এসে চেঞ্জ করে আমি সন্ধে দিতে চলে এসেছি। সন্ধে দেওয়া প্রায় হয়ে এসেছে, বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে ঠাকুর ঘরে আসছি। বাইরে যা হাওয়া দিচ্ছিল, আমি খুব সাবধানে সাবধানে প্রদীপটাকে নিয়ে গেছি আর মনে মনে ভাবছি ঠাকুর যেন প্রদীপটা না নেভে। যাক, ঠাকুর আমার কথা শুনেছে, প্রদীপটা নেভেনি বলে আমার খুব ভালোও লেগেছে, কারণ বাইরে যদি একবার প্রদীপ নিভে যায় তাহলে আর ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালতে নেই, এমনটাই জানি। বড়দিনের বেলা বলে কত সম্ভব, কত কিছু সম্ভব হয়। তো আমাদের বাড়ি যাওয়া, নিজের বাড়িতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া, কাজকর্ম সবটাই হয়েছে। তো শঙ্খ মাটিতে রাখতে নেই, জানি না কে রেখেছে, এবার যে রেখেছে সে ভুল করেছে, আমি কখনো মাটিতে শঙ্খ রাখি না। তো যাই হোক, এখন একটু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব।
আমি ঠিক বুঝে উঠতে পারলাম না আমার কি জন্যে কাশিটা হলো। লঙ্কা দেখে কাশি হলো নাকি ওর কথা শুনে কাশি হলো?
লঙ্কায় এখন আগুন পড়ে নিচে তোমার কাছে উঠবে।
তাহলে অতএব হয়তো তোমার কথা শুনেই আমার কাশিটা হলো।
কি বললাম?
আমি যখন ঘরে শুয়েছিলাম তখন তুমি কি বললে? বাংলা সিরিয়ালের মতন একদম বললে, আবার নাম ফাম নাম ধরে ডাকবো, এই তুমি আমি কথাটা ছেড়ে দেবো।
না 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 না, শোনো কি হয়েছে, ওকে আমি ডাকছি কি গো কি গো করে ফোন ধরবে, দিয়ে আমি বললাম কি এবার কি গো গো বলা বাদ দিয়ে দেবো, সিনেমা সিরিয়ালে দেখেছি নাম ধরে বরকে ডাকে, এবার নাম ধরে ডাকবো। ও ওইটাই তোমাদেরকে বলছে। তো যাই হোক, লঙ্কা কড়াইতে ভাজার থেকেও এইভাবে হাতার মধ্যে কিংবা বাটির মধ্যে একটু লবণ একটু বেশি করে তেল দিয়ে লঙ্কাটা মাখলে না, হ্যাঁ
ফুটছে তো লঙ্কাটা, ফুটছে তো।
এই যে আমার এই যে আমার মাথায় বসালেই ভাজা হয়ে যাবে, মানে এইটার মধ্যে ভাজলে টেস্ট খুব ভালো হয়। আলু সিদ্ধ মাখলে কিংবা একটু তেল তেল ভাব থাকে, খেতে খুব ভালো লাগে। ভাত হয়ে গেছে, এখন লঙ্কা ভাজা করব, ফ্রিজ থেকে তরকারি বার করে গরম করব। আজকে বিছানায় শোবো আর ঘুমিয়ে যাব, ভীষণ চোখে ঘুম রয়েছে। আসলে রাত অনেকটা হয়ে গেছে, পরিশ্রম হয়েছে, সব মিলিয়ে শরীরে ক্লান্তিটা নেমে এসছে। ওই দেখো, আর ইনি বাইরে গিয়েছিলেন, গেটটা খচাং করে ঢুকে পড়লেন।
চলে এসছি, আমি বুঝতে পারিনি তুমি সুর নিচ্ছ।
গেটটা দিয়ে দাও, শ্যুট নিচ্ছিলাম, কোনো চাপ নেই। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিশ্রামের পালা। ও বাইরে গিয়েছিল, এইমাত্র আসলো। আর আমার এমনি বিছানা টিছানা সব ঝাড়া আছে, বালিশ দুটো এদিকে নেবো, ব্যাস তাহলেই হবে।
এখন বিশ্রামের পালা না, এখন ঘুমানোর পালা।
আমি না হাই আটকাতে পারছি না, হা হয়ে যাচ্ছে।
বারোটা বাজে, বারোটা।
বারোটা বাজে?
হুম, সে কি নাই, সে কি।
সে কি গো,
মোবাইলটা তো বাইরে রেখে দিয়েছি।
অনেক রাত হয়েছে। হ্যাঁ বাজতে পারে, না বাজলেও হয়তো অল্প একটু দেরি আছে।
সাড়ে বারোটা বাজে,
হ্যাঁ দেখেছো, সাড়ে এগারোটা বাজে, আরও বারোটা বারোটা করছে, পুরো এগারোটা তিরিশ।
চৌত্রিশ।
ও তো বন্ধুরা যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দিনটা খুব ভালো কাটলো। তো দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।
দিনটা তো ভালো কাটবেই। মায়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসছে, পেটটা জাম ছিল, এখন আবার খেলো, হাই উঠছে, ঘুমোবে।
একদম ও যেন ধারাপাত পড়ছে। তুমি পড়ো। সবাইকে গুড নাইট, কেমন?